আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা শিখব অনুশীলনী পাঁচের গুণ অঙ্ক। গুণ অঙ্কের মধ্যে নাম্বার অঙ্ক, অনুশীলনী পাঁচের যে গুণ অঙ্ক ছিল বর্ণনামূলক প্রশ্ন চার থেকে পনেরো পর্যন্ত। আজকে আমরা শিখব বারো নাম্বারটা। বারো নাম্বার কি লেখা আছে এখানে দেখুন, এবছর প্রতিজনের ফিতরা পঁয়ষট্টি টাকা। প্রতিজন মানে কি? প্রতিজন মানে হলো একজনের। এবছর একজনের ফিতরা হলো পঁয়ষট্টি টাকা, তাহলে পাঁচজনের ফিতরা কত টাকা হবে? একজনের ফিতরা পঁয়ষট্টি টাকা, আর তাহলে পাঁচজনের ফিতরা কত টাকা হবে? তো প্রথমে আমরা লিখতে হবে যে একজনের ফিতরা সমান সমান পঁয়ষট্টি টাকা, তারপর নিচে দিয়ে লিখতে হবে সুতরাং পাঁচজনের ফিতরা সমান সমান পঁয়ষট্টি গুণ পাঁচ, অর্থাৎ পঁয়ষট্টিকে পাঁচ দিয়ে গুণ দিলে যে ফলাফলটা বের হবে সেটা হলো আমাদের পাঁচজনের টোটাল টাকাটা, ফিতরার টাকাটা। তো এখানে দেখুন, এখানে লেখা আছে যে একজনের ফিতরা সমান সমান পঁয়ষট্টি টাকা, সুতরাং পাঁচজনের ফিতরা সমান সমান পঁয়ষট্টি গুণ পাঁচ ব্র্যাকেট দিয়ে টাকা, পাঁচ দিয়ে পঁয়ষট্টি গুণ দিলে হয় তিনশত পঁচিশ টাকা। যদি আমরা এটা গুণ করি যে পঁয়ষট্টি গুণ হলো পাঁচ, পাঁচের নামটা আমরা প্রথমে পাঁচবার পড়তে হবে, পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশের পাঁচ হাতে থাকে দুই, আর এখানে পাঁচের নামটা ছয়বার পড়তে হবে, পাঁচ ছয় তিরিশ, তিরিশ আর দুই বত্রিশ, তাহলে তিনশত পঁচিশ টাকা। বারো নাম্বার প্রশ্ন যে করেছে, যে প্রশ্নটা করেছে সেটা হলো যে এবছর একজনের ফিতরা দিতে হয় পঁয়ষট্টি টাকা, তাহলে পাঁচজনের ফিতরা কত দিতে হবে? তো আমরা পঁয়ষট্টিকে পাঁচ দিয়ে গুণ দিলে যেটা বের হবে সেটাই টোটাল পাঁচজনের। তো পাঁচজনের ফিতরা দিতে হবে তিনশত পঁচিশ টাকা, তিনশত পঁচিশ টাকা। এটা হলো বারো নম্বর প্রশ্নের উত্তর। আমি যেভাবে লিখছি সেম এভাবে পরীক্ষার মধ্যে লিখে দিলেই হবে। তারপরে তেরো নং প্রশ্ন, তেরো নম্বর প্রশ্নের মধ্যে কি বলছে যে এক সপ্তাহ সমান সাত দিন, তাহলে পাঁচ সপ্তাহে কত দিন হয়? পাঁচ সপ্তাহে কত দিন হয়? এখানের প্রশ্নের মধ্যে দেখুন কি লিখছে, প্রশ্নটা করছে যে তেরো নাম্বার, যে এক সপ্তাহে হয় সাত দিন, তাহলে পাঁচ সপ্তাহে হয় কত দিন, কয় দিন? ঠিক আছে, এক সপ্তাহে সাত দিন হলে পাঁচ সপ্তাহে কয় দিন, একদম সহজ। তা আমরা অঙ্কটা একটু সৌন্দর্যের জন্য উপরে জিনিসটা লিখে নিছি যে আমরা জানি, আমরা জানি এক সপ্তাহ সমান সাত দিন, সুতরাং পাঁচ সপ্তাহ সমান সাত গুণ পাঁচ, ব্র্যাকেট দিয়ে দিন এখানে ডট ডট দিয়ে দেব, তাহলে পাঁচ সাতা পঁয়ত্রিশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ, পাঁচের নাম তো আমরা সাতবার পড়লেই বেরিয়ে যাবে পাঁচ সাতা পঁয়ত্রিশ দিন। পাঁচ সপ্তাহে কতদিন হয়? পঁয়ত্রিশ দিন। এগুলো একদম সহজ, কিন্তু এই যে অঙ্কটা এটা কিন্তু পরীক্ষার মধ্যে আসবে, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এই অঙ্কটা কিন্তু পরীক্ষা আসবে, এটা ভালো করে খেয়াল রাখবেন এই অঙ্কটা। তারপরে এই ফিতরা যেটা আছে বারো নম্বর অঙ্ক, এগুলো পরীক্ষা আসবে কিন্তু। এগুলো কমন প্রশ্ন, যে কেউ প্রশ্ন করুক এই প্রশ্নগুলো দিবে সবাই, এটা ভালো করে খেয়াল রাখবেন। এই প্রশ্নগুলো অবশ্যই অবশ্যই পরীক্ষার মধ্যে দিবে। আর এগুলো বাচ্চাদেরকে ভালো করে রিডিং পড়া শিখিয়ে দিবেন, আর অঙ্কটা কীভাবে সাজাইতে হবে ভালো করে এটা শিখিয়ে দিবেন।